একটা গল্প শোনাই আজকা, আর গোস পটলের ভর্তা দেখাবো। অসাধারণ মজা আপু ভাইয়ারা, গরম ভাত গরম পরোটা রুটির সাথে তোমরা খাইতে পারো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। সুন্দর একটা গল্প শোনাই, পটলের ভর্তাটা দেখাই, ভাত খাবো, অনেক মজা ভর্তাটা, তোমরা খাইয়া দেখো। দুইজনের পছন্দে বিয়ে হয়েছে, তারপরে ছেলে বিয়ে করে ঘরে নিল, বাবা মা ঘরে তুললো। তোলার তিন মাস পরে থেকে যন্ত্রণা শুরু হলো। কেন জানো? বাচ্চা পেটে আসলো কেন? তে যন্ত্রণা করতে করতে মেয়েটার একদিন ঘরতে বের করে দিল। ছেলেটার কান্দে ঋণ, কিস্তি তুইলা ছেলে বিয়ে করছে, বাবা মা আর গ্রহণ করলো না। বাচ্চাটা পেটে নিয়ে প্রচুর না খাইয়া না লইয়া দিন গেছে, মাটিতে গড়াগড়ি করতো। মেয়েটার মা প্রতিদিনই বাটি দিয়ে ভাত দিয়ে আসতো। ছেলেটা ঘর ভাড়া নিছে, ঘর ভাড়া তখন কত জানো? সাড়ে তিনশো টাকা। সেই ঘর ভাড়াটাও দিতে পারতো না, এত কষ্ট হইতো তাদের। মেয়ের এত কষ্ট মা কি আর সহ্য করতে পারে? মায় বাসায় নিয়ে আসলো, আনার পরে ছেলে সন্তান জন্ম দিল। তারপরে শাশুড়ি এখানে এসে জ্বালায়, ছেলে আবার বের হয়ে গেল। যাওয়ার পরে আস্তে আস্তে তারা একটু প্রতিষ্ঠিত হয়, হওয়ার পরে দুই সন্তানের মা হয়ে গেল মেয়েটা। আস্তে আস্তে সুখের মুখ দেখলো। হঠাৎ করে একদিন স্বামীর অসুখ, অসুখ হইল, এমন অসুখ তাকে একবারে ওঠায় নিয়ে গেল দুনিয়াতে। সেই কী কষ্ট, কীভাবে তার দিনটা কাটে, রাতটা ফুয়ায়। তো দুই ছেলে মা মানুষ করলো, করার পরে এখন দেখো কি করুণ অবস্থা। দুই ছেলের এক ছেলে মাকে ভালোবাসে না। এটা কি নিয়তির খেলা? যে সন্তান মা ভালোবাসা এত বড় করলো, সে লাস্টে মায়ের কপালে এত দুঃখ। বউ আসলো আর ছেলেদের নিয়ে গেল গা, মা সেই আবার কষ্ট। পটলটি সব ছেঁচে নিয়ে আসলাম, তো গোষ্ঠীও ছেঁচলাম, তো অনেক পেঁয়াজটি দিয়ে দাও। পটল গোস্তের ভর্তাটা এটা অনেক মজা, আমি আরেকবার খাইছিলাম, এর জন্য তোমাদের দেখাইতেছি, তোমরা এইভাবে খাইতে পারো। এখানে কিন্তু সব বাটা মশলা।
পটলের ভর্তাটা এটা এত মজা যে আপু ভাইয়ারা তোমরা না খাইলে বুঝতে না। এই পটলের ভর্তাটা তোমরা এইভাবে মাংস দিয়ে, মুরগির মাংস দিয়েও খাওয়া যায়, তোমরা খাইতে পারো।
যার যে মাংস মন চায়।
হ্যাঁ, যার যেমনি মন চায় তোমরা খাইয়ে দেখো। পটল ছেঁচা ভর্তা শুটকি দেওয়া খাওয়া যায়, কিন্তু আমি শুটকি দেওয়া খাইতাম না।
শুটকি দেওয়া খাওয়া যায়।
ভর্তাটা কিন্তু হইয়া গেছে গরম ভাত দিয়া, এটা অনেক মজা। ভর্তাটা আমার হয়ে গেছে। পটলের ভর্তা গোস্ত দিয়ে, গোস্ত সব জায়গাতেই আছে, ও গোস্তর লেগে লইতেছে যে এত মজা ভর্তা গোস্ত দিয়ে।
সেই।
মাই খালো, মাই খালো, মাইয়া খাও। তা আপনারা এরকম বানায় খাইয়ে দেখেন, পটল দিয়ে গোস্ত দিয়ে ভর্তা, পটল গোস্তের ভর্তাটা ও কিন্তু অনেক মজা করে খাইতেছে। ও সবজি খাইতে চায় না, তারপরও খাইতেছে। মোটা চালের ভাত কিন্তু এটা ষাট টাকা কেজি মোটা চাল। আমাদের মতো গরিব বেঁচে রয়েছে এই চালের ভাত খাইয়া।